আজকে 3 মাসের ওষুধ দিয়ে দিচ্ছি। উনি আমার পুরাতন রোগী এবং আমার চিকিৎসা আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পর তবু উনি বলতেছে, স্যার আরো 3 মাসের ওষুধ আমাকে প্রবাসের জন্য দিয়ে দেন।
কুমিল্লা লাকসামের শরীর আহমেদ একজন দুবাই প্রবাসী। দীর্ঘদিন ধরে মূত্রনালীতে টিউমার হওয়ার কারণে শুরু হয় জ্বালাপোড়া, দেখা দেয় যৌন দুর্বলতা। এছাড়া গোপন অঙ্গে প্রচণ্ড ব্যথা, প্রস্রাবের গতি কমে যাওয়া, মানসিক সমস্যা ও খাবারে অরুচি সহ ওজন কমতে থাকে তার। এত এত সমস্যায় যখন তিনি জর্জরিত হয়ে হতাশায় নিমজ্জিত, ঠিক তখনই আশার প্রদীপ হিসেবে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে খুঁজে পান চট্টগ্রামের চকবাজারের অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিকের ক্লাসিক্যাল হোমিও চিকিৎসক ডাক্তার এম এ ফজলকে। এরপরের গল্পটা শুনুন রোগীর মুখেই।
শরীফ আহমেদ, আমি দীর্ঘদিন আমার প্রস্রাবের সমস্যা নিয়ে ভুগতেছি। তো আমি স্যারের কাছে আসছি, আমি চিকিৎসা নিচ্ছি, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ।
সন্তুষ্ট হয়েছেন আপনি?
জি, সন্তুষ্ট, জি।
এখন সুস্থ হয়েছেন কিনা আপনি?
জি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। আমি আরো 3 মাস নিয়ে যাইতেছি বিদেশে।
যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে বলেন।
জি, যারা প্রবাসী বাইরে আছেন, ইনশাল্লাহ আমি ভালো হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারাও আছেন, স্যারের কাছে চিকিৎসা নেন, ইনশাল্লাহ আপনারা ভালো হইবেন।
এভাবে প্রথম ডোজে ওজনের সমস্যা ও খাবারের রুচি বাড়তে থাকে এবং প্রস্রাবে জ্বালাপোড়া কমে যায়, আর যৌন জীবনে ফিরে আসে পূর্ণতা। রোগী লিপির মাধ্যমে রোগীর সমস্যাগুলো মূল্যায়ন করে চিকিৎসা প্রদানের মাধ্যমে রোগীকে সুস্থ করে তুলেছেন ডাক্তার এম এ ফজল।
এয়ারপোর্টে যেন কোনো বাধা না হয়, এই জন্য আমরা প্রেসক্রিপশন দিয়ে ফেলি। প্রেসক্রিপশনের মধ্যে সব লেখা থাকে, কোনো অসুবিধা হয় না। মূল ওষুধটা আমরা দিয়ে দিই। ওইখানে শুধু বিদেশে গিয়ে পরিমাণ মতো এতটুকু পানি দিয়ে, মিনারেল পানি দিয়ে এটাকে 10 বার এভাবে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এভাবে দিয়ে পুরোটা খেয়ে ফেলবে। প্রবাসী রোগী রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো, আমাদের হোয়াটসঅ্যাপ ইমেল নম্বর রয়েছে, আপনারা যোগাযোগ করবেন, প্রেসক্রিপশন দিয়ে দিব। এইভাবে ওষুধগুলো আমরা দিয়ে দিই, এইভাবে কোনো কাঁচের বোতল দেওয়া হবে না। আপনারা যাদের আত্মীয় স্বজন প্রবাসে রয়েছেন, যারা চিকিৎসা করতে চান, তারা আপনারা আমাদের কাছে আসবেন। আমরা প্রবাসীর সাথে ভিডিও মোবাইলে কথা বলে কেস টেকিং করে হিস্ট্রি নিয়ে তারপর আমরা চিকিৎসা প্রদান করে থাকি। এই যে made in Germany, original made in Germany ওষুধগুলো আমরা দিয়ে থাকি, যেন রোগীর যেন তাড়াতাড়ি একটা যেন রেজাল্ট আসে।
শুধু এ ধরনের রোগী নয়, ক্যান্সার, কিডনি পাথর, যৌন অর্শ, টনসিল টিউমার, নাকের পলিপ, জরায়ু টিউমার, ব্রেস্ট টিউমার সহ নানা জটিল রোগের রোগীদের লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে সফলতা অর্জন করেছেন ডাক্তার এম এ ফজল।